দেখা যায় বিভিন্ন ফেসবুকের মধ্যে আমরা দেখি, গরিব মানুষ, অসহায় মানুষ রাস্তার মধ্যে রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান গাড়ি চালায়, তারা ভাত খায় এগুলো দিয়ে, জীবিকা নির্বাহ করে এগুলো দিয়ে। তাদের উপর আমরা জুলুম করি, তাদের উপর আমরা অত্যাচার করি। কিন্তু জুলুম, যে ব্যক্তি জালেম, জুলুম করে মানুষের উপর, আমার নবী বলেছেন, "الظلم ظلمات يوم القيامة।" যে ব্যক্তি অন্যের উপর জুলুম করবে, অত্যাচার করবে, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানের মধ্যে অত্যাচারী হবে। কিয়ামতের ময়দানের মধ্যে জুলুম এবং জুলুমের কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দিবেন।
ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই?
মানবতার সাথে
এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই?
মানুষের সাথে একে অপরের সাথে সুন্দরভাবে মিলেমিশে চলি। আমরা মানুষকে অন্যায়ভাবে মানুষের বাড়ি ঘরের মধ্যে আমরা হামলা করব না। একজন গরিব, সেই ব্যক্তি রাস্তার মধ্যে বসে বসে ইনকাম করে, বসে বসে নিজের জীবন জীবিকা নির্বাহ করার জন্য, সন্তানের জন্য রিক্সা চালায়, কিন্তু আমরা তাকে এগুলো ভাঙ্গি দিই, তার রিক্সাকে আমরা ভেঙে দিই, তার উপর জুলুম করি। মনে রাখবেন ভাই, ওই ব্যক্তির দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আপনার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে, ঠিক কি না? পেয়ারা হাজিরিন, আসুন মানবতার দিকে আমরা আসি, মানুষের কল্যাণের দিকে আসি, মানুষকে ভালোবাসার দিকে আসি, মানুষকে আমরা সাপোর্ট করব। যে ব্যক্তি কোনো মুসিবতের মধ্যে পড়লে তাকে সাপোর্ট করা, তাকে সঙ্গী দেওয়া, তাকে হেল্প করা, এটা হচ্ছে আমাদের মুসলমানের দায়িত্ব। কারণ আজকে আমরা মুসলমান, আজকে মুসলমানের দায়িত্ব আমরা ভুলে গিয়েছি। মুসলমানের কাজ কি, মুসলমানের আমল কি, মুসলমানের কি কাজ করা দরকার, কিন্তু আজকে আমরা মুসলমানরা জানি না। না জানার কারণে এক মুসলমান ভাই হয়ে অন্য মুসলমানের উপর আমরা আঘাত করি। কেন ভাই? মুসলমান ভাই হয়ে অন্য মুসলমানের উপর জুলুম করা এটা মুসলমানের কাজ নয়। মুসলমান, শান্তিপূর্ণ মুসলমান, যার অন্তরের মধ্যে ঈমান বিন্দু পরিমাণ থাকবে, কি পরিমাণ? বিন্দু পরিমাণ ঈমান থাকবে, সেই ব্যক্তি কখনো অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করতে পারে না। সেই ব্যক্তি কখনো অন্যায়ভাবে মানুষের উপর, মানুষের ঘরবাড়ি ভেঙে নিতে পারে না। সেই ব্যক্তি কখনো অন্যায়ভাবে মানুষের গাড়ি ভেঙে নিতে পারে না, যেগুলো দিয়ে মানুষ নিজের জীবনকে পরিচালনা করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। পেয়ারা হাজিরিন।